শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার কাশি সর্দিটা মানে অনেকটাই লেগেছিলো, তোমরা দেখেছিলে। তো এখন মোটামুটি ঠিক আছি, আগের থেকে অনেকটাই ঠিক আছি। তো অল্প মাঝে মধ্যে কাশি হচ্ছে, কিন্তু তাও ঠিক আছে। আর এদিকে দেখো প্রচণ্ড পরিমাণে মেঘলা, মেঘলা না কুয়াশা পড়েছে আর কি, তো দেখতেই পাচ্ছ দূরে। আর এদিকে আমার সকালবেলা উঠে জামা কাপড় মেলা হয়ে গেছিলো, কিন্তু তখন ভিডিওটা আমি করতে পারিনি, আমার হাতে ফোন ছিল না, ফোনটা নিয়ে আসিনি, তাই জন্য আর ভিডিওটা করা হয়নি। তো পরে আবার ছাদে উঠেছিলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব বলে। আর একটু মেঘলা মেঘলাও ছিল, আর ছাদে যেতে না আমার খুব ভালো লাগে, মানে ছাদটা আমার খুব পছন্দ, আলো খোলামেলা তো খুব ভালো লাগে। ওইদিকে দেখতেই পেলে দূরে প্যান্ডেল টাঙিয়েছে, মানে আমাদের পাশেই ফ্ল্যাটে, একটা ফ্ল্যাটের মানে একটা ইয়ের পরই সরস্বতী পুজো হবে ওখানে আর কি, খাওয়া দাওয়া হবে, সেই জন্য আর কি প্যান্ডেল করেছে ওরা, মানে ওদের ফ্ল্যাট থেকেই আর কি জয়েন্টভাবে মিলে ওরা করেছে। তো আর এদিকে দেখো আমি একটুখানি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো বলে ওপরে এসেছিলাম। তো ওপরে এসে মেঘলা মেঘলা ছিল, একটু ঘুরে, তার ছেলে নিচেতে ঘুমাচ্ছিল, একটু ঘুরে তারপরে তোমাদের সাথে শেয়ার করে তারপর নিচেতে চলে যাচ্ছি, সিঁড়ি দিয়ে নেমে নিচেতে চলে যাচ্ছি। আর আমার কী বলতো খোলামেলা আলো খুব ভালো লাগে, কারণ আমি মানে আর জানলা দিয়ে রোদ আসবে এই জিনিসগুলো আমার খুব পছন্দ হয়। কিন্তু কী বলতো এই যে মানে আমার শ্বশুরবাড়িতে মানে বরানগর যেখানে ছিলাম সেখানেও মানে ওপরে ছাদে রান্নাঘর ছিল, ওই জন্য আমার ছাদে থাকতে খুব ভালো লাগতো, ছাদেই আমি বেশিরভাগ টাইম থাকতাম। আর গরমকালে তো মানে থাকা যেত না, গরমকালে প্রচণ্ড গরম লাগতো, শীতকালে খুব ভালো লাগতো আমার ছাদে থাকতে। আর খোলামেলা ছিল তো। আর নিচেতে আমার যে ঘরটা আছে তোমরা দেখেছো আমার ভিডিওগুলোতে, যারা দেখেছো তারা বুঝতে পারবে, আমার জানলাটা একটু ওপরের দিকে, আর ওখানে একটাই জানলা ছিল, আর বারান্দাতে একটা জানলা ছিল, তাই জন্য ওখানেও খুব একটা মানে ওই ঘরটা খুব একটা আলো ঢুকতো না। আর আমি ফ্ল্যাট কিনে এখানে এসেছি, এখানেও খুব একটা মানে আলো ঢোকে, যখন রোদ ওঠে তখন খুব আলো ঢোকে, কিন্তু কী বলো তো মানে যেরকম জানলা থাকলে, ঘরে জানলা থাকলে যেরকম জানলা দিয়ে রোদ আসা এইসব আসে না। আমি এগুলো খুব মিস করি। তো যাই হোক, পরে যদি উন্নতি হয় তখন মানে দেখা যাবে, তখন যদি একটা ফ্ল্যাট কিনতে পারি তো তখন ওখানে হবে, কিন্তু আপাতত তো ফ্ল্যাটে থাকতে মানে কিনেছি যেখানে সেখানে তো থাকতে হবে, তাই না? তো আর কী বলতো আলো খোলামেলা আমার খুব পছন্দ হয়, ওই জন্য আমি ছাদে যখন যাই না তখন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি ছাদে, তারপর নিচেতে আসি। তো তাই যাই হোক, তোমাদের সাথে বকবক করতে করতে দেখো অনেক কিছু মানে বলা হলো না। আমি ওই বিছানার চাদর মানে মাছ ভাজ নিচেতে এসে আর কি বিছানার চাদরগুলো পাল্টে নিয়েছিলাম, তখন ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে ভুলে গেছিলাম আর কি। চাদরটা পাল্টানো হয়ে যাওয়ার পর মনে পড়েছে, তো চাদরটা পাল্টে নিয়েছি, সরস্বতী পুজো আছে সেই জন্য পাল্টে নিয়ে তারপরে চাদরগুলো বাইরে বার করে দিলাম। আর এদিকে দেখো মাছ ভাজতে দিয়ে তো মাছের ঝোলটাও হয়ে গেল। আর এদিকে তরকারি তো দেখেছো, বাঁধাকপির তরকারি, ডাল, আমসত্ত্ব খেজুরের চাটনি আমার মা দিয়েছিল, সেই চাটনি আবার আমি করেছিলাম, টমেটো চাটনি, এই আর মাছের ঝাল। আর হাঁড়ির ভেতরে ডিমের অমলেট ছিল, এই ডিমের অমলেট। তো এই হচ্ছে খাবার। তো মাছের বাটা মাছ নিয়ে এসেছিলো, পোনা মাছ নিয়ে আসেনি, বাটা মাছ নিয়ে এসেছিলো, কারণ অল্প করে মাছ করবো, সরস্বতী পুজো আছে তো সেই জন্য অল্প করে মাছ করবো বলে মাছ নিয়ে এসেছিলো। তো মাছ হয়ে গেছে। তারপরে দেখো আমি এই রান্নাঘর এগুলো সব গ্যাস এগুলো ভালোভাবে মানে পরিষ্কার পরিচ্ছন্ন মানে ঘষে মাজা যাকে বলে সেগুলো করলাম। আর ওপরে টুল নিয়ে উঠে ওপরে এক্সজস্টের ফ্যানটা না তেল ছিটে মতন পড়ে গেছিলো, সেটাও আমি মানে আর মুছলাম। যখন মুছছিলাম তখন ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। যখনই আমি যেই না বলার সেই কাজ, যেই আমি করতে যাই তখন দেখি যে আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, ফোন অফ হয়ে গেছে। তো ফোনটাকে আবার চার্জে বসিয়ে দিলাম, তাই জন্য ভিডিওটা তো আর তোমাদের সাথে সেটাও শেয়ার করতে পারলাম না। তারপরে দেখো চলে আসলাম দুপুরবেলা, দুপুরবেলা না বিকেলের দিকে চলে আসলাম, তখন মোটামুটি 4টে মতন বাজে। তো যাই এদিকে দেখতে পেলে মটরশুঁটিটা আলাদা করে বেটে নিলাম, তারপরে আলাদা বাটা হয়ে যাওয়ার পর তারপর ঢেলে নিয়ে তারপর আদা আর লঙ্কাটাকে একটা মানে আরেকবার বেটে নিলাম আর কি। তো এরমভাবে মানে ধাপে ধাপে বাটলাম যাতে ভালো হয়, মানে মটরশুঁটিটা যাতে মিহিভাবে বাটা হয়। তো মটরশুঁটিটা মিহিভাবে মেটে নিয়েছি। তারপরে দেখো তেল গরম করে একটুখানি দিয়ে দিয়েছি কালো জিরে। তোমরা চাইলে হিংও দিতে পারো, কিন্তু আমি হিং দিইনি, কারণ হিংটা আমার ঠিক কী বলবো আমার পেটের পক্ষে মানে খাওয়া যাবে না আর কি, পেটের পক্ষে উপযুক্ত নয়, তাই জন্য আমি হিংটা দিইনি। তো এদিকে দেখো তো একটু নুন দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, আর একটু বিট নুন দিয়ে দিয়েছি যাতে টেস্ট হয়। তারপরে দেখো কচুরির পুরটা ভালোভাবে নেড়ে নিলাম, নেড়ে নিয়ে করে নিলাম। আর মটরশুঁটির মানে ইয়েটা বাটাটা যদি ঠিকঠাক হয় না, তাহলে মটরশুঁটির পুরটা ভরার সময় না মটরশুঁটি মানে কচুরি যেগুলো যখন করবে তখন বেরিয়ে আসবে না বা ফেটে যাবে না, কচুরিগুলো খুব ভালো হবে, ফুলকো ফুলকো হবে আর খুব ভালো হবে। সেটা তোমরা আমি যখন ভাজবো তখন তোমরা দেখতে পাবে। তারপরে দেখো মটরশুঁটি কচুরিটা তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রেডি হয়ে গেছে। তারপরে দেখো করে চলে আসলাম, কচুরিটা মানে পুরটা করে নিয়েছি, পুরটা হয়ে যাওয়ার পর তারপরে চলে আসলাম আলুগুলো কেটে নিলাম। এবার আলুর দম করব, কারণ কচুরির সাথে তো আলুর দম ভালো লাগে, তাই না? তো আলুগুলো কাটছি, আর এগুলো নতুন আলু ছিল সেই জন্য একটু বালি বালি ছিল, ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে এবার আলুর দমটা করব। আর আমি এই ভিডিওটা আমি করিনি, আমাকে দেখতে পাচ্ছ এই জন্যই, কারণ এই ছেলে আমার ছেলেকে বলছিলাম যে ভিডিওটা করে দে না একটুখানি, তো ও ভিডিওটা করে দিচ্ছিলো, কারণ ও স্কুলে ছুটি আছে, তো ও আমার কাছে ছিল, আর আমি যতক্ষণ রান্না করব না ও ততক্ষণ আমার কাছে থাকবে। তো তাই জন্য ওকে বলছিলাম একটু ভিডিওটা করে দে তাহলে আমার সুবিধা হয়। ও ভিডিওটা ধরেছিল, করছিল, আর আমি তখন কাজ করছিলাম। আর বাইরে এত মেঘলা মেঘলা না ভালো লাগে না জানো তো, মেঘলা মেঘলা ওয়েদার হলে না কোনো কিছু শুকাতে চায় না খুব, মানে আর শীতকাল হলে তো খুব অসুবিধা হয়। আর তারপরে দেখো আলুগুলো কাটা হয়ে গেছে, এদিকে ভাজতে দিয়েছি। আর আলুর দম অনেকে মানে সেদ্ধ করে করে, কিন্তু আমি ভেজে করি আর কি, ভেজে করলে একটু ভালো হয় এই আর কি। আর দেখবে তোমরা নিশ্চয়ই জানো যারা রান্না করো, কুকারে সেদ্ধ করে রান্না করা আর কড়াইতে পুরো কষিয়ে রান্না করা মানে কী বলবো, দুটো আলাদা টেস্ট হয়। তারপরে দেখবে গ্যাসে রান্না করা আর উনুনে রান্না করা, এই দুটোর মধ্যেও আলাদা গন্ধ হয়, আলাদা টেস্ট হয়। আমি এটা দেখেছি, কারণ আমার বাপের বাড়িতে আগে যখন উনুনে রান্না হতো তখন আমি দেখতাম, আর এখন গ্যাসে যখন খাচ্ছি তখন আমি দেখছি তফাৎটা, মানে কতটা ডিস্টেন্স, কতটা তফাৎ আছে। তো তারপরে দেখো আলুর দমের মশলাটা এ করে নিয়েছিলাম, আর ওইদিকে ভুলে গেছিলাম আলুর দমের মশলাটা কী কী বেটেছিলাম। চালমগজ, একটু কাজু বাদাম, একটু আদা, একটু লঙ্কা আর লাল দেখে টমেটো। আমি কি বলতো লাল লঙ্কার গুঁড়ো ইউজ করি না, কারণ লাল লঙ্কার গুঁড়ো ইউজ করা মানে কি বলতো পেট খারাপ আমার ঠিক, মানে আর আমার পেটে যেহেতু আমাশা প্রবলেম আছে, সেই জন্য আর কি লাল লঙ্কার গুঁড়ো আমি আর খাই না, যেটাকে কালার করা বলে আর কি। আমি ওই টমেটো দিয়ে আর একটু চিনি দিয়ে আর লাল লাল যে লঙ্কা হয়, কাঁচা লঙ্কাগুলো লাল হয়ে যায় তো পেকে গেলে, তো ওরমভাবে আমি বেটে করি, তখন মানে তরকারিটা এমনিই লাল হয়ে যায়। দেখবে আমি যখন তরকারিটা করবো সবশেষে দেখতে পাবে তরকারিটা কত লাল, কেউ বলবেই না যে মানে আমি এটা লঙ্কার গুঁড়ো দিইনি, সবাই ভাববে আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এমনভাবে রান্না হবে। মানে আর আমি কী বলতো রান্না যখন করি না খুব নাড়ি, মানে খুন্তি দিয়ে খুব কষাই, সেই জন্য আর তরকারিটাও আমার মানে লাল লাল হতে বাধ্য, মানে লাল হয়েই যায়। আর আমার ওই জন্য তরকারি করতে মানে আমার রান্নাঘরে ঢুকলে না রান্না করতে একটু টাইম লাগে, কারণ আমি প্রচণ্ড পরিমাণে কী বলবো খুব মনোযোগ দিয়ে করি এটাকে বলে। যখন আমি কোনো একটা জিনিস করি না সেটাকে আমি খুব মনোযোগ দিয়ে খুব যত্ন সহকারে করার চেষ্টা করি। আর আমার আর প্রচণ্ড পরিমাণে নাড়ি কড়াইতে কষাই, সেই জন্য আর কি আমার রান্না করতে খুব টাইম লাগে আমার। তো যার পরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলুর দমটা রেডি হয়ে গেছে। রেডি হয়ে একটু ধনেপাতা দিলাম, আর এই শীতকাল মানেই ধনেপাতা, আর ধনেপাতার গন্ধ খুব ভালো লাগে। আলুর দমের মধ্যে একটু ধনেপাতা দিয়ে দিলাম, মটরশুঁটি দিয়ে দিলাম। আর ওইদিকে আমার ছেলে দেখতে পাচ্ছিলো, ছেলে বসেছিলো আর ও মটরশুঁটিগুলো দিচ্ছিলো আলুর দমের মধ্যে, তো ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলো। তারপরে দেখো আমার আলুর দমটা রেডি হয়ে গেছে। আলুর দমটা লাল, প্রচণ্ড পরিমাণে লাল হয়েছিলো, ওটা ওই আলুতে বোঝা যাচ্ছিলো না। তারপরে দেখো ডাইনিং টেবিলে নিয়ে আসলাম, দেখো কেমন লাল হয়েছে, দেখতে পাচ্ছ কেমন লাল হয়েছে। মশলাটাকে ভালোভাবে যদি তোমার কষানো হয় না, মশলাটাকে তুমি যদি ভালো মানে তেল দিয়ে ভালোভাবে না কষাও না, তোমার তরকারি এমনিই লাল হবে, আর তোমার দেখতেও সুন্দর হবে আর খেতেও টেস্ট হবে। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম তোমাদের, অনেকে হয়তো ভাববে সেটা, না না একদমই না, আমি তোমাদেরকে জ্ঞান দিচ্ছি না, আমি আমার কী বলবো ভেতর থেকে অনুভূতির জন্য মানে অনুভূতি নিয়ে তোমাদের সাথে সেটা শেয়ার করে ফেললাম। তো যাই হোক, তারপরে দেখো আমি চলে আসলাম একদম রাত্রিবেলা, রাত্রিবেলা না সন্ধেবেলা, সন্ধেবেলা চলে আসলাম হচ্ছে একটু বাইরে গেছিলাম, কারণ আমার কাশি হয়েছে, একটু ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তারখানা থেকে এসে তারপরে শর্ট ভিডিও করছিলাম, শর্ট ভিডিও করা হয়ে যাওয়ার পর তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে একটুখানি কচুরিগুলো ভাজছিলাম। দেখো কচুরিগুলো কী তাড়াতাড়ি ভালো মানে কী ভালো হচ্ছে। আর কচুরি ভাজলে আমি যেহেতু ময়দা দিয়ে মানে বেলছিলাম, সেই জন্য কচুরিগুলো আর কি মানে তলায় এই যে কালো কালো তেল দেখছো, ওই তলার ইয়েগুলো ভুঁয়োগুলো পড়ে গেছে আর কি, ভুসোগুলো সব পড়ে গেছে ময়দার ইয়েগুলো, তাই জন্য কালো কালো হয়ে গেছে। আর এদিকে দেখো আমার কচুরি রেডি হয়ে গেছে, আলুর দম রেডি। আর এদিকে মিষ্টি, মিষ্টি মানে হচ্ছে ইয়ে কী বলে বলো ওটা মোয়া। তো এই দিয়ে হচ্ছে খাবার। তো খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর তারপরে আবার তোমাদের সাথে আসছি, সামনে আসছি।
তারপরে দেখো খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে যাওয়ার পর তারপরে আবার চলে আসলাম কাজে। কাজে নেমে বললাম কাজটা হচ্ছে কী বলতো সরস্বতী পুজো, তাই জন্য একটু শিকল বানাবো। আর এই শিকলটা না আমি ছোট্টবেলা থেকে অনেক, যখন ছোট্ট, অনেক ছোটো আমি স্কুল লাইফে পড়ি আর কি, স্কুলে পড়ি যখন, তখন থেকে সেই স্কুল লাইফ থেকে আমি এখনও পর্যন্ত এই শিকল বানানোটা বজায় রেখেছি। আমার খুব ভাল লাগে, খুব ভাল লাগে। মানে আমার ঘরে কী বলতো, আমি বাইরে কিনি ঠিক আছে, কিন্তু বাইরে কেনার থেকেও ঘরে বসে যদি মানে কোনো কাজ করা হয় না, সেই কাজটা যদি কী বলবো ঠাকুরকে দেওয়া হয় না, আমার খুব ভাল লাগে। আমার কেন, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর আমি এই শিকল বানানোটা আমার দিদির কাছ থেকে শিখেছি। দিদি মানে হচ্ছে আমার মামার মেয়ে। ও মানে আমরা মানে যখন বিয়ের আগে তখন আমার দিদি, দাদা, আমার ভাই, আমি সবাই মিলে একসাথে বসে এই শিকলগুলোকে তৈরি করতাম। আর আমার বাপের বাড়িতে সরস্বতী পুজো মূর্তি এনে হয় না, ফটো দিয়ে হয়, কিন্তু ঠাকুরঘরটাকে খুব ভালোভাবে সাজাতাম। মানে এমনভাবে সাজাতাম মনে হতো মূর্তি পুজো করেছি, কিন্তু মূর্তি বাদ দিয়ে সবভাবে মানে বড় করেই বেশ হতো পুজো। তো যাই হোক, তারপরে দেখো শিকল বানানো হয়ে গেছে আমার, ঘরে বানাচ্ছিলাম। তারপরে বানানো হয়ে যাওয়ার পর আবার একটুখানি খেয়ে নিলাম, মুড়ি খেয়ে নিলাম একটুখানি মুড়ি, মানে আমি একটু মানে একটা মতন কচুরি খেয়েছি, তারপরে খিদে পেয়ে গেছিলো, কারণ কচুরি তেলের জিনিস বেশি খেতে পারবো না। তারপরে খিদে পেয়ে গেছিলো, একটু মুড়ি খেয়ে তারপরে আবার শিকল বানাতে মানে বসে পড়লাম। আর এটা হচ্ছে কী বলো তো শুক্রবারের ভিডিও, শুক্র শনি আমি দুদিনের ভিডিও দিচ্ছি, কারণ শুক্রবারে মানে শিকলগুলো এত শিকল তো একসাথে বানানো সম্ভব না। তোমরা তো দেখলে শর্ট ভিডিও বানানো, অত রান্না, তারপরে ডাক্তারখানা যাওয়া, একসাথে তো এত কিছু কাজ হয় না, তো এটা তাই জন্য দুদিনের ভিডিও নিয়ে আমি করেছি। তো শুক্রবারে এগুলো বানিয়েছিলাম কিছু কিছু জিনিস, তারপরে আবার শনিবারও মানে কিছু কিছু জিনিস একটু মানে শনিবার বেশি একটা বানাইনি, দুটো বানানো বাকি ছিল, বানানো হয়ে গেছে। তারপরে এটা দেখো তো শনিবারের দিনই, শনিবার দিন তারপরে ওটা শুকোতে দিয়েছিলাম, তারপরে শনিবার দিন এটা টাঙিয়ে দিলাম। আমার বর অফিস থেকে আসলো, তারপরে বললাম ওকে টাঙিয়ে দাও তো। তারপরে এটা আমাকে সাজিয়ে নিলাম, সাজিয়ে নেওয়ার পর দেখো কেমন সাজানো হয়েছে। আমিও মূর্তি পুজো করি না, কিন্তু কী বলো তো আমি ফটো নামিয়ে এরমভাবে পুজো করব। আর এই বছরটা এখানে নতুন, তাই জন্য আর কি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা বলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।